গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 6টা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকে শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। অন্যদিন 6টার সময় বাইরেটা বেশ আলোই থাকে, আর যেহেতু মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, সেই কারণে দেখো কীরকম অন্ধকার হয়ে গেছে। তো চলো নিচে যাই, মেয়ে তো নিচে চলেই গেছে ওর বাবার সাথে, এবার আমি যাই।
বাবা ও বাবা ও বাবা ও বাবা।
মেয়ে না অনেক দিন ধরেই নিজে থেকেই ঠাকুরকে প্রণাম করে, আমাদের দেখেই তো ওরা শেখে সব কিছু, তো হয়তো আমাদেরকে দেখে দেখেও সেই কারণে ও নিজের মাথাতে এটা বসিয়ে নিয়েছে যে ঘন্টা বাজলে বা শাঁখ বাজলে ওকে প্রণাম করতে হবে। আর আমি ওকে যখন স্নান করিয়ে মানে বাইরে থেকে যখন ঘরে আনি, ও দাদাই আনে বা আমি আনি, ওই বাইরে না আমাদের দরজার মুখে ঠাকুরের ফটো আছে, যে সেখানেও ঠাকুরকে দেখে ও হাত জোড় করে প্রণাম করবে। আর আমাদের বাড়িতে বাজুক বা লোকের বাড়িতে বাজুক, ওই শাঁখের আওয়াজ বা ঘন্টার আওয়াজ শুনলেই ও তখন দুহাত জোড় করে প্রণাম করে। এটা আমাদেরকে ওকে শেখাতে হয়নি, ও নিজে থেকেই এটা মানে মানে করে আর কি। তো এখন একটু চা খাবো বলে চা করলাম, তোমাদের দাদা ভাইয়েরা আমি চা খাবো, অন্যদিন মাই করে রাখে, আজকে আমি করলাম এসে। তো চা খাওয়ার পরে একটু কাজ আছে, কারণ হচ্ছে আজকে দুপুরবেলাতে তো রাতের সেই মাংস ছিল, সেই মাংস দিয়েই খেয়েছি। তবে দুপুর থেকেই না বেশ খিচুড়ি খিচুড়ি মনটা করছিল। সবার বাড়িতেই হচ্ছে, বন্ধুবান্ধব সবার বাড়িতেই শুনছি খিচুড়ি হচ্ছে, আমাদের বাড়িতেও হয়েছে, মানে আমার মামার বাড়িতেও হয়েছে, তো আমার ননদও করেছে। তো সেই কারণে আমারও খুব ইচ্ছা হলো যে আমি একটু খিচুড়ি খাবো। তো তোমাদের দাদাভাইও বললো খিচুড়ি করার কথা, সেই কারণে একটু আজকে রাত্রে একটু খিচুড়িই করব। আর তোমাদের দাদা ভাইয়ের অফিসের টিফিনটাও করতে হবে, কালকে তো মঙ্গলবার, যেহেতু নিরামিষ তাই আজকে একটু নিরামিষই ঘুগনি করব কাবলি ছোলা দিয়ে। তো সেগুলো করব বলে রেডি হতে হবে। তবে মেয়েকে আগে খাইয়ে নিয়ে তারপরে রান্নাঘরে কাজ করতে আসবো। তো এখন মেয়ের খাবারটা রেডি করছি, মেয়ের খাবার রেডি করে আমি সোজা চলে আসবো রান্নাঘরে, কারণ অনেকগুলোই করতে হবে। ঘুগনিটাও করব, আবার খিচুড়িও করব, আবার তারপর রুটিও করতে হবে। তো চলো আগে মেয়েকে খাইয়ে নিয়ে আসি। আর এই দেখো এখন আমি এই ছোলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিল বাপি সকালবেলাতেই। তো এই দেখো কেমন মানে বেশ ভালো ভিজে গেছে আর কি। তো এই জলটা একটু ফেলে দিচ্ছি, তারপরে ঘুগনিটাকে সেদ্ধ বসিয়ে দেবো আগে।
এটা সেদ্ধ হয়ে গেলে ঘুগনি করতে আর বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু নিরামিষ ঘুগনি সেই কারণে একটু আলু, আমি না আলুটা কেটে এর মধ্যে দিই না সেদ্ধ করতে, কারণ কি জানো তো ছোটো ছোটো করে কাটা হয় তো বড্ড বেশি গলে যায়, সেই কারণে আমি আলুটাকে মানে একেবারে কড়াইতেই সেদ্ধ করে নিই। তো একটু আটা মেখে রেখে দিচ্ছি, এটা তোমাদের দাদাভাই সকালবেলা অফিসে নিয়ে যাবে। আর রাতের রুটি করতে হবে না জানো তো, রাতের রুটিটা না অনেকটাই রয়েছে দিনেকার। তো এই আটাটা যে মাখলাম এটা তোমাদের দাদাভাইয়ের অফিসের সকালের জন্য। খিচুড়িটা না আমি গোবিন্দভোগ চালের খেতেই বেশি ভালোবাসি। খিচুড়ি তো মানে আঁশও হয় আবার নিরামিষও হয়, তবে আমি জানি না কেন আমার আঁশ খিচুড়ি থেকেও নিরামিষ খিচুড়িটা খেতেই বেশি ভালো লাগে গোবিন্দভোগ চালের। আর আঁশ খিচুড়িটাও খারাপ লাগে না, তবে বেশি এটাই ভালোবাসি। খিচুড়ি আমাকে যেভাবেই দাও আমি খিচুড়ি খেতে খুবই ভালোবাসি। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু যাও, ঘরে গোবিন্দভোগ চাল নেই, তো একটু গোবিন্দভোগ চাল নিয়ে এসো, আর আমাদের সন্ধ্যেবেলার খাওয়ার জন্য কিছু একটু নিয়ে এসো। আর ডালটাও একটু কম ছিল বলে ডালটা ওকে আনতে বললাম। ঘরে ডাল আছে মুগ ডাল, তবে একদমই কম। আর গোবিন্দভোগ চালের সাথে না বেশ সোনা মুগ ডাল হলে বেশি ভালো হয় খেতে খিচুড়িটা, তাই বললাম সোনা মুগ ডালই একটু অল্প করে নিয়ে এসো। একদমই অল্প করবো যাতে রাতের মতন আমাদের হয়ে যায়, কারণ রাত তো এমনিতেই অল্প খাওয়া, আর খিচুড়ি যেহেতু খিচুড়িতে গ্যাস অম্বলের সমস্যাটা বেশি হয়, সেই কারণে বেশি মানে দুদিনের করবো না, আজকের মতন করে আজকেই শেষ করে দেবো। আর ওকে বলেছিলাম একটু খিদে পেয়েছে কিছু আনার জন্যে, তো এখানে ল্যাংচা নিয়ে এসেছে আর ছানার জিলিপি এনেছে। তো ওটাই এখন মা বাপির জন্য একটা বাটিতে বের করলাম, আর একটুখানি ভেঙে ছানার জিলিপি থেকে আমার মেয়েকে দিলাম। আমি আর তোমাদের দাদাভাই একটু পরে খাবো। আর এই দেখো তোমাদের দাদাভাই চাল নিয়ে এসেছে, চাল আর ডাল। তো চাল আর এদিকে আমার প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে, আর আমি চাল আর ডালটাকে একটু ভিজিয়ে দেবো। খিচুড়ি করার আগে যদি চাল আর ডালকে একটু ভিজিয়ে রাখা যায় তাহলে বেশ তাড়াতাড়ি খিচুড়িটা হয় আর খেতেও ভালো লাগে। ঠিক কিছুটা ওই দেরাদুন রাইসের মতন। দেরাদুন রাইসটাও দেখবে বিরিয়ানি বা পোলাও বা ফ্রায়েড রাইস করার আগে যদি বেশ অনেকটা সময় ধরে ওগুলো যদি একটু ভিজিয়ে রেখে দেওয়া যায় না, তাহলে বেশ চালটাও লম্বা লম্বা হয় আর খেতেও কিন্তু ভীষণ ঝরঝরে হয়, খুব ভালো লাগে খেতে। তো একটু চালটা একটু ভিজিয়ে রেখে দেবো, তারপরে তার আগে একবার জলটাকে একটু ধুয়ে ফেলে দিচ্ছি, তারপরে একটু জল দিয়ে ওটাকে ভেজাবো। তবে বেশিক্ষণ তো টাইম পাবে না, কারণ রাত এখন অলরেডি 8টা মতন বেজে গেছে, আমাকে 10টার মধ্যে তো খাবারটা কমপ্লিট করতেই হবে। সেই কারণে ওই ঘুগনিটা করা অবধি যতক্ষণ অবধি চালটা ভেজে আর কি। তো এখন ফার্স্ট আমি ঘুগনিটাই করব, কারণ ওটাকে আবার ঠান্ডা করতে হবে, পুরো ঘুগনিটাকেই ঠান্ডা করতে হবে। রাতে হয়তো কেউ খাবে কিনা জানি না, তবে মা বাপি হয়তো একটু খেলেও খেতে পারে, আর আমি আর তোমাদের দাদাভাই তো খাবোই না, যেহেতু খিচুড়িটাই খাবো, আর ওনারা খিচুড়ি আর রুটি মিশিয়ে খাবে, সেই কারণে একটুখানি ওনাদের জন্য রেখে পুরো ঘুগনিটাকেই ঠান্ডা করব, কারণ কালকে তো মঙ্গলবার, ওটা রেখে দেবো ফ্রিজে, কালকে আমাদের জলখাবারে আর তোমাদের দাদা ভাইয়ের অফিসে হয়ে যাবে। তো এই যে মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর এই দেখো আমার কাবলি ছোলাটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমার আর তোমাদের দাদা ভাই দুজনেরই ওই ঘুগনি বা কাবলি ছোলাটা যেটাই হোক, মানে মটর বা কাবলি ছোলা যেটাই হোক না কেন, বেশ শক্ত শক্ত থাকলে না ভালো লাগে না, একটু নরম নরম হবে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর এই দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। কিচ্ছু দিইনি জানো তো, একটু জিরে আদা বাটা ছিল, ওই জিরে আদা বাটা দিয়েছি আর টমেটো দিয়ে করেছি, কোনো লঙ্কার গুঁড়োও দিইনি। এই যে লালটা দেখলে না, ওই লালটা কিন্তু টমেটোর জন্য হয়েছে। না, আমি লঙ্কার গুঁড়ো বলতে কি বলতো, আমি সবসময় লঙ্কার গুঁড়ো ইউজ করা পছন্দ করি না, কারণ সব কিছুর একটা সময় সুযোগ, পেটের ব্যাপার, গরমকাল, এসব দেখে করতে হয়। দিই না যে এমন না, দিই, কিন্তু সেটা সময় বুঝে। তো এখন আমি এই যে খিচুড়ির মশলাটাকে কষাবো। আদা বেশ কিছু, মানে বেশি কিছু দিইনি, আদা টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম, আদা টমেটো আর কাঁচা লঙ্কা, আর একটুখানি জিরে গুঁড়ো দিলাম, আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি। আর তার আগে ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। আর এই দেখো এখন ডাল আর চালের সাথে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো, যতক্ষণ অবধি না গন্ধ বেরোচ্ছে ডাল আর ডালের মানে চালের আর মশলার, ততক্ষণ অবধি ভালো করে কষাবো। আর দেখবো কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। তবে খিচুড়িতে না কাঁচা জল দেওয়াটা ঠিক নয়, আমি দিই না, ওই জন্য আগে আমি খিচুড়ির জলটাকে ওই ডেচকিতে করে গরম করে রেখে দিয়েছি, ওই জলটার মধ্যেই খিচুড়িটাকে দিয়ে দেবো। এই কড়াইতে তো হবে না, কারণ অনেকটা বাড়বে, কড়াইটা ছোটো, এই কষানোর জন্য কষাবো বলেই আমি কড়াইটা নিয়েছিলাম। তো এই দেখো আমার কষানো হয়ে গেছে, আর খিচুড়িটাকে আমি দিয়ে দিলাম এখন এই পাশের ডেচকিতে। ওর মধ্যে জলটা বেশ ভালো গরম হয়ে গেছিলো, একটু ফুটে গেছিলো, যাতে জলের কাঁচা ভাবটা চলে যায় সেরকমভাবে জলটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এখন খিচুড়িটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এটা হতে আর বেশিক্ষণ টাইম লাগবে না, তো এটা হতে থাকুক, ততক্ষণে আমি আমার কাজগুলো করতে থাকি।
তো এই দেখো আমার খিচুড়ি কিন্তু পুরো রেডি হয়ে গেছে, ওদিকে আবার সব গোছগাছও হয়ে গেছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর খেতে কেমন হয়েছে এখন তো বুঝতে পারছি না, তবে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খুবই সুন্দর। এর মধ্যে একটু নারকেল কুচি দিলেও দেওয়া যায়, তবে নারকেলটা দিই না, কারণ আমাদের বাড়ির লোক সবাই নারকেলটাকে অ্যাভয়েড করে, কারণ নারকেলে কিন্তু প্রচণ্ডই গ্যাস অম্বল হয় সেই কারণে। আর এই যে আমার শাশুড়ি মায়ের বানানোর ঘরের ঘি, তো এই ঘিটা একটু দিয়ে দিলাম। ঘিটাও খুবই সুন্দর হয়েছিল, সে কারণে গন্ধটাও খুব দারুণ বেরিয়েছে। আর একটুখানি গরম মশলা দিয়েই ব্যাস খিচুড়ি কিন্তু পুরো রেডি। এবার নামিয়ে নেবো, কারণ এটাকে এই অবস্থাতেই নামাবো, কারণ বেশি আর টানাবো না। বেশি টাঙালে কী হবে, খিচুড়ি যখন নামাবো, নামানোর পরে ঠান্ডা হতে শুরু করলে ও আপনিই একটুখানি আবার জমাট বেঁধে যায়। সেই কারণে ওই পর্যায়ে নামলে কি হয়, বেশ নামালে কি হবে, বেশ মানে না না মানে বেশি পাতলা আর না বেশি মোটা থাকবে। তো এই যে ডিমের অমলেট ভাজছি, তোমাদের দাদা ভাইয়ের আর আমার একসাথেই ভেজে নিলাম, দুটো ডিম একসঙ্গে, ওকে দেবো আর আমি খাবো, কারণ মা বাপি বললো কেউই ডিমের অমলেট খাবে না। তবে একটা ব্যাপার কি জানো তো, এই গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে বেগুনি খেলে কিন্তু বেশি ভালো লাগে। ডিমের অমলেটটা ঠিক ওই আঁশ খিচুড়ির সঙ্গে বেশি ভালো যায়, আর এর সাথে ভীষণ বেগুনি বেগুনি মনটা করছিল, তবে এতটাই বৃষ্টি, আর তোমাদের দাদাভাইকে বললাম না ওই পার থেকে গিয়ে বেগুন নিয়ে আসতে আর কি, বেগুনি বলছি সরি। তো সেই কারণে বেগুন ছিল না ঘরে, একটা বেগুন ছিল তাতে পুরো বিছে ভরা আর পোকাও ছিল, সেই কারণে আর বেগুনি ভাজতে পারলাম না, তাই অগত্যা ডিমটাই ভাজলাম। তবে তোমাদের দাদা ভাইয়েরও মন করছিল বেশ বেগুনি খাওয়ার, আমারও কিন্তু ভীষণই মন চাইছিল। তো যাই হোক, এ দেখো আর কিছু না পেয়ে ডিমের অমলেটটাই করলাম। ডিম তো খেতে ভালোই লাগে, তো ডিমের অমলেটের সাথে খিচুড়ি, টাইম থাকলে হয়তো একটু চাটনি করতাম, কিন্তু প্রচণ্ডই টাইমের অভাব ছিল, কারণ তোমাদের দাদাভাই হঠাৎ করেই বললো শিল্পী বিকেলবেলাতে কিন্তু খিচুড়ি খাবো, তো সেই কারণে তাড়াতাড়ি করে যতটা পেরেছি কমপ্লিট করেছি। আর এই দেখো মেয়ের খাবার রেডি করে এনেছি। যদি দিনের বেলা হতো মেয়েকে একটু খিচুড়ি দিতাম, কারণ যেহেতু মুগ ডাল আছে আর আবার গোবিন্দভোগ চাল, সেই কারণে ওকে আর দিলাম না, কারণ গোবিন্দভোগ চাল পেট কষিয়ে দেবে আর মুগ ডালে কিন্তু গ্যাস হবে। যদি দিনের বেলা হতো হয়তো একটু দিতাম। আর ঝালটা মানে আমি খিচুড়িতে খুব বেশি ঝাল দিইনি, মোটামুটি মানে নুন ঝাল মিষ্টিটা সমান রাখারই চেষ্টা করেছি। আর ওদিকে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, ডিমের ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, কারণ ও একটু তাড়াতাড়ি শুয়ে পড়বে যেহেতু অফিস আছে সকালে। আর এখন তোমাদের দাদাভাইয়ের জামাটা একটু আয়রন করে নিলাম, ব্যাস আমার কাজ কিন্তু কমপ্লিট। এবার আমি খেতে বসবো।
তো এই যে নিয়ে বসে পড়েছি, একটু ঘুগনি নিয়েছি আর এই যে খিচুড়ি আর একটা ডিম ভাজা। তো আমাদের দাদাভাই খেয়ে বললো খুবই ভালো হয়েছে, আর মা বাপিও খেয়ে বললো ভালো হয়েছে। আমি একটু ঘুগনি নিয়েছি আর তোমাদের দাদাভাই একটুখানি আমার কাছ থেকে ঘুগনি খেলো, তো বললো কি ঘুগনিটাও কিন্তু অসম্ভব সুন্দরই হয়েছে খেতে। তা সত্যি কথা বলতে নিজের খিচুড়ি খেয়ে নিজে বলবো না, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার নিজেরই কিন্তু লোভ লাগছে দেখে এত সুন্দর খিচুড়িটা হয়েছে। তো আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ব্লগে।